সমস্ত দর্শক মণ্ডলীকে স্বাগত। Nimtita Darshan, আমি শিবরাম সরকার লাইভে সবাইকে স্বাগত জানাই। সমস্ত শিক্ষক মণ্ডলী, আজকে লাইভে এলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে এসছি। টেট ফর টিচার, সুপ্রিম রায়ে টেট পাস করতে হবে তিন লক্ষ শিক্ষককে, দেশের তিন লক্ষ শিক্ষক শিক্ষিকাকে টেট পাস করতে হবে, টেট ফর টিচার। শিক্ষকরা আজকে গুরুত্বপূর্ণ দাবির কথা বলছে। কথা বলছি শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ের বত্রিশ নম্বর ধারা সংশোধনের বিষয়ে। সবাইকে স্বাগত। লাইভে সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ অবশ্যই আসুন। সুপ্রিম রায়ে তিন লক্ষ শিক্ষক শিক্ষিকাকে টেট পাস করতে হবে, এই নির্দেশের পর রীতিমতো আতঙ্ক তাড়া করছে সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে। দেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষককে এই টেট পাসের আতঙ্ক তাড়া করছে। রাজ্যে প্রায় তিন লক্ষ শিক্ষক এই আতঙ্কের শিকার। দেশের শীর্ষ আদালত স্পষ্ট জানিয়েছে যে চাকরি টিকিয়ে রাখতে বা পদোন্নতির জন্য টেট উত্তীর্ণ হতে হবে, শুধুমাত্র ছাড় পাবে যাদের চাকরি জীবন পাঁচ বছরের কম রয়েছে। গত পয়লা সেপ্টেম্বর বিচারপতি মাননীয় দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মাননীয় মনমোহনের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। তারপরেই দেশ জুড়ে কর্মরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ক্ষোভ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
School Teachers Federation of India S T F I, School Teachers Federation of India S T F I বিষয়টি নিয়ে ইতিমধ্যে আসরে নেমেছেন। এসটিএফআই এই নিয়ে মুখ খুলেছেন। রাইট টু এডুকেশন আইনের বত্রিশ নম্বর ধারা সংশোধনের দাবি তুলেছেন তারা। এই দাবিতে দেশের মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন তারা। উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তাদের বুনিয়াদী শিক্ষা পর্ষদকে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিলের নির্দেশ দিয়েছেন। তামিলনাড়ু এবং কেরল এ নিয়ে আইনি লড়াইয়ের পথে হাঁটছে বলে খবর। এখনো পর্যন্ত বিকাশ ভবনের তরফে এখনও প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এ সংক্রান্ত কোনো নির্দেশ আসেনি। তবে টিএমসিপির পাশাপাশি বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছেন তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি অশোক রুদ্র মহাশয়। তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর এবং বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর দপ্তরকে বিষয়টি চিঠি দিয়ে জানিয়েছেন গত শুক্রবার। উনি বলেছেন, শিক্ষক শিক্ষণের কেন্দ্রীয় নিয়ামক সংস্থা এনসিটিই কখনোই বলেনি দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকদের টেট উত্তীর্ণ হতে হবে। কোনো রাজ্য সরকারও কখনোই বলেনি, এরকম কোনো নির্দেশ দেয়নি। শিক্ষার অধিকার আইন কার্যকর হয়েছিল দু হাজার দশ সালে, তার আগে নিযুক্ত শিক্ষকদের কেন টেটের আওতায় আনা হবে? প্রসঙ্গত, শিক্ষার অধিকার আইন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে শিক্ষকতার চাকরির জন্য টেট উত্তীর্ণ হওয়াকে আবশ্যিক শর্ত করা হয়। অধ্যাপনার ক্ষেত্রে নেট সেট আবশ্যিক হওয়ার আগে নিযুক্ত কোনো অধ্যাপক কি সেই পরীক্ষায় বসবেন? নেট সেট আবশ্যিক হওয়ার আগে নিযুক্ত যে সমস্ত অধ্যাপকগণ রয়েছেন তাদেরকে সেই পরীক্ষায় বসতে বাধ্য করেনি আদালত। ডাক্তারির ক্ষেত্রে নিট উত্তীর্ণ না হয়েও রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স সফল করে পেশায় প্রবেশ করেছেন লাখো লাখো চিকিৎসক, তাদের ফের নিটে বসতে হচ্ছে না। তাহলে শুধু কেন এখন টেটে বসতে হবে? এ প্রশ্ন উঠছেই, উঠবেই এবং এই প্রশ্ন করছে সমস্ত কর্মরত শিক্ষকরা। আসরে নেমেছে পিটিটিআই নেতা এবং বর্তমানে বিজেপি অনুমোদিত একটি প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি পিন্টু গড়াইও। তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় তীর্থঙ্কর দত্ত যখন আইনজীবী ছিলেন তখন কলকাতা হাইকোর্টের বিচারপতি এস এস নিজ্জরের রায়ে রাজ্যের একশো আঠাশটি পিটিটিআই এবং বাইশটি বিএড কলেজ অবৈধ হয়ে গেছিল। সেই সময় মাননীয় প্রণব মুখোপাধ্যায় হস্তক্ষেপ করেন এবং হাজার হাজার ছাত্রছাত্রীর বৈধতা ফিরে পান এবং পরবর্তী সময়ে চাকরি নিশ্চিত করেন। দলমত নির্বিশেষে এবার সেই পথেই এগাতে হবে বলেই মনে হচ্ছে। অবশ্যই সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যিনারা আছেন লাইভে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে শিক্ষার অধিকার আইন দু হাজার নাইনের বত্রিশ নম্বর ধারা সংশোধনের বিষয়ে এই ধারাটি আমাদের অধিকারের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করছে। শিক্ষকদের জন্য যে সমস্ত বরিষ্ঠ শিক্ষক রয়েছে তাদের কর্মসংস্থান সুরক্ষা করা অত্যন্ত নিশ্চিত এবং জরুরি। আশা করব এই সংশোধন হবে এবং শিক্ষকরা দেশের ভবিষ্যৎ নির্মাণে অগ্রণী ভূমিকা পালন করেন। তাই আমাদের দাবি বত্রিশ নম্বর ধারা সংশোধন করা হোক, আমাদের পেশাগত নিরাপত্তা এবং মর্যাদা আমরা যাতে ফেরত পাই। একত্রিত হয়ে এই অধিকার লড়াইয়ের জন্য সমস্ত টেট শিক্ষকগণকে নিজেদের কণ্ঠস্বরকে শক্তিশালী করতে হবে। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন এবং শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত। লাইভ এখানেই শেষ করলাম।